বনগাঁয় অবৈধ ব্যক্তিগত জল প্রকল্পে তালা ঝোলালো পৌরসভা। সোমবার উত্তর চব্বিশ পরগনার বনগাঁ পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের নেতৃত্বে একটি টিম সাত নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণ পল্লীতে একটি ব্যক্তিগত জল প্রকল্পে হানা দেয়। এই জল প্রকল্প তৈরি করবার জন্য সঠিক কাগজপত্র নেই সেই অভিযোগ তুলে জল প্রকল্পের মালিক দীপঙ্কর বিশ্বাসকে পৌরসভাতে দেখা করবার জন্য নির্দেশ দিয়ে জল প্রকল্পে তালা ঝুলিয়ে দেয় পৌরসভার প্রতিনিধিরা। এ বিষয়ে দীপঙ্কর বিশ্বাস জানিয়েছেন, তিনি জল প্রকল্পের জন্য কাগজ তৈরি করতে দিয়েছেন। পৌরসভার পক্ষ থেকে আজ তার জল প্রকল্প বন্ধ করে তাকে পৌরসভায় দেখা করার জন্য বলা হয়েছে। এ বিষয়ে বনগাঁ পৌরসভার এক্সিকিউটিভ অফিসার অচিন্ত বর্মন জানিয়েছেন, ভূগর্ভস্থ জল ব্যবহার করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র না থাকার কারণে এই অবৈধ জল প্রকল্পকে বন্ধ করে দেওয়া হয়েছে।
এখান থেকে পৌরসভার থেকে এসেছিলো, আসার পরে আমাকে যে কাগজপত্র দেখলো, দেখার পরে আমাকে পৌরসভায় কল করেছিল, আমি সেখানে গিয়েছিলাম। যাওয়ার পরে বললো একটা পলিউশন সার্টিফিকেট লাগবে। লাগার পর আমি পলিউশন সার্টিফিকেট অলরেডি বানাতে দিয়েছি। বানাতে দেওয়ার পরে এখনও সেটা রেডি হয়নি। সেটা আসলে এখন আমাকে চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমি আজকে দেখা করবো। দেখা করার পর চেয়ারম্যান সাহেব কী বলে তারপরে দেখবো।
অবৈধভাবে জল
অবৈধ এটা তো আমি জানি না, আমার যে যেভাবে লাইসেন্স করা আছে সেভাবেই আমি করেছি।
তুলছে, কোনো কাগজপত্র নেই, ভূগর্ভে থেকে জল তোলা,
তা ভূগর্ভ বলতে ওইটা হয়তো আমি এখন করতে পারিনি, সেটা আমার জানা ছিল না, তাহলে আমি সেটাও করে নেবো।
অবৈধভাবে জল তোলা হতো।
এখন অবৈধ কিনা আমি এটা বলতে পারবো না, স্যাররা যদি বলছে অবৈধ তাহলে অবৈধ। এটা
আপনার নাম?
দীপঙ্কর বিশ্বাস।
কতদিন ধরে এই ব্যবসা করছেন?
এই চার পাঁচ দিন হয়েছে।
চার পাঁচ দিন ব্যবসা করছেন।
এখানে এসেছি, এই যে ওয়াটার প্লান্ট, এখান থেকে যে পানীয় জলের যে সমস্ত ওরা প্রোডাকশানগুলো করছে, এই প্রোডাকশানগুলো সম্পূর্ণ অবৈধ। কারণ এই ভূগর্ভস্থ জল ব্যবহার করে এই ব্যবসা করা যায় না এবং এর জন্য সুইডের পারমিশন দরকার হয়, কিন্তু সেই সুইডের পারমিশন এদের কাছে নেই। হ্যাঁ, সুতরাং এরা যে ব্যবসাটা করছে সেটা অবৈধ। এই কারণে আমরা আজকে এখানে চেয়ারম্যান সাহেবের নির্দেশে এটা বন্ধ করে দিয়ে গেলাম। হুম হ্যাঁ,
সিল করে দিয়ে গেলেন? সিল করলেন?
সিল আমরা আপাতত টেম্পোরারি এটা করছি, সিল আমরা পরে ওদের সঙ্গে হিয়ারিং, হ্যাঁ তালা দিচ্ছি, আমরা তালা দিয়ে বন্ধ করে দিচ্ছি, পরে ওদের সঙ্গে যোগাযোগ করে আমরা ফাইনাল সিল করে দেবো।
তালা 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 দিচ্ছেন? আপনারা তালা এক্ষেত্রে কি অবৈধভাবে জল তোলা হতো?
হ্যাঁ, অবৈধ হয়ে জল তোলা হচ্ছে এটা।
কোনো পারমিশন নেই?
না, ভূগর্ভস্থ জল ব্যবহার করে এরা যে এসে এটা করতে পারবে। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা যে সুইডের permission, state water investigation department, তাদেরই একটা অনুমতি ছাড়া এটা কখনো করা যায় না এই ব্যবসা। হ্যাঁ, সেই জন্য আমরা আজকে চেয়ারম্যান সাহেবের নির্দেশে এটা এখানে আপাতত টেম্পোরারিলি বন্ধ করে দিয়ে যাচ্ছি, পরে আমরা ওদের হিয়ারিং নিয়ে পরে এটা ফাইনাল সিল করে দেবো। হ্যাঁ, এবং যদি সব ঠিকঠাক থাকে তাহলে পরের কর্মসূচি যা সেটা পরে চেয়ারম্যান সাহেবের নির্দেশে পালন করা হবে।
আপনার নাম?
আমার নাম অচিন্ত বর্মন,
পদে আছেন?
Executive officer, Bongaon.